একবারের কথা, একটি ছোট্ট শহরে গৌরব নামে এক যুবক থাকত। গৌরব খুব ভালো মনের ছেলে হলেও তার একটা বড় সমস্যা ছিল, সে ভীষণ অলস। আজ যে কাজটা করা দরকার সেটা সে সব সময় আগামীকালের জন্য রেখে দিত। এই অভ্যেসের কারণেই পড়াশোনায় সে কখনো ভালো ফল করতে পারত না। গৌরবের পরিবারের লোকেরা তাকে বারবার বোঝাত, বাবা, সময়ের মূল্য বোঝো, যে সময় আজ তুমি নষ্ট করছো সেটা আর কোনো দিন ফিরে আসবে না। কিন্তু গৌরব সেই কথাগুলো গুরুত্বই দিত না। সে মনে মনে ভাবত, এখন তো অনেক সময় আছে, পরে করলেই হবে। পড়াশোনার জন্য গৌরব শহরে গেল, কিন্তু তার জীবনযাত্রায় কোনো পরিবর্তন এল না। সারা দিন সে বন্ধুদের সঙ্গে আড্ডা দিত আর মোবাইলে রিলস স্ক্রোল করেই সময় কাটিয়ে দিত। বন্ধুরা, যদি এই গল্পের শুরুটা আপনাদের নিজের জীবনের মতো মনে হয়, তাহলে এখনই ভিডিওটা একটা লাইক করে দিন। গৌরবের সেই শহরেই থাকতেন এক বৃদ্ধ মানুষ। তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী, শান্ত ও সৎ। মানুষ তাকে খুব সম্মান করত। একদিন গৌরব মনে মনে ঠিক করল, এই বৃদ্ধ মানুষের সঙ্গে একবার কথা বলবেই। গৌরব তার কাছে গিয়ে দেখল তিনি একটি বড় গাছের নিচে বসে ধ্যান করছেন। গৌরব প্রণাম করে বলল, বাবা, আমাকে সাহায্য করুন, আমি জীবনে বারবার ব্যর্থ হচ্ছি। আমার বন্ধুরা সবাই এগিয়ে যাচ্ছে আর আমি শুধু পিছিয়েই পড়ছি। বৃদ্ধ মানুষটি ধীরে চোখ খুলে বললেন, বেটা, তোমার কষ্টের কারণ একটাই, তুমি কাজ ফেলে রাখো আর সময়ের মূল্য বোঝো না। আমি তোমাকে একটি গল্প বলি। এই জায়গায় একটু থামি। আপনার কি মনে হয়, গৌরবের আসল সমস্যাটা কি? কমেন্টে লিখে জানান। তারপর বৃদ্ধ মানুষটি গল্প শুরু করলেন। একসময় এক রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত দয়ালু এবং নিজের প্রজাদের খুব ভালোবাসতেন। একদিন তার দরবারে এলো এক দরিদ্র ও অলস মানুষ, যার না ছিল কাজ, না ছিল সম্মান। রাজা তার কথা শুনে বললেন, আজ সূর্য অস্ত যাওয়ার আগে তুমি আমার রাজদরবারে আসবে। যতটা সোনা রূপো তুমি নিয়ে যেতে পারবে সব তোমার। লোকটি খুব খুশি হয়ে গেল, কিন্তু সে আগে খাওয়া করল, তারপর ঘুমাল। ঘুম ভাঙার পর রোদে হাঁটতে হাঁটতে সে আবার গাছের নিচে বিশ্রাম নিল আর আবার ঘুমিয়ে পড়ল। এখানে আপনি কি করতেন? সঙ্গে সঙ্গে যেতেন, নাকি এই লোকটার মতো সময় নষ্ট করতেন? কমেন্টে সত্যিটা বলুন। যখন সে রাজদরবারে পৌঁছাল, তখন সূর্য ডুবে গেছে, দরজা বন্ধ। শুধু সময়ের মূল্য না বোঝার কারণে সে জীবনের সবচেয়ে বড় সুযোগ হারাল।
বৃদ্ধ মানুষটি গল্প শেষ করে গৌরবের দিকে তাকালেন। গৌরব বুঝে গেল, এই গল্পটা আসলে তার নিজের জীবন। সেই দিন থেকেই গৌরব নিজের অভ্যেস বদলাল। সে আর কাজ ফেলে রাখল না। অল্প কিছুদিনের মধ্যেই সে পড়াশোনায় সবার থেকে এগিয়ে গেল। বন্ধুরা, যদি এই গল্পটা আপনাদের মনে ছুঁয়ে যায়, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এমন আরও অনুপ্রেরণামূলক গল্প নিয়েই আমরা আসছি। এই গল্প আমাদের শেখায়, সময়ই জীবনের সবচেয়ে বড় সম্পদ। যে সময় একবার চলে যায়, তা আর কখনো ফিরে আসে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নতুন গল্পের জন্য সাবস্ক্রাইব করতে বেল আইকন চাপতে ভুলবেন না।